মা বাবার আকিকা না দেওয়া অইলে সত্ত্বেও সন্তানর আকিকা দেওয়া যাইব নি? যাইব। মা বাবার আকিকা অওয়া কুনু জরুরি নায়, সন্তানর আকিকা দেওয়া যাইব। আচ্ছা, আরেকটা আসলো। আচ্ছা, এক মানষে কর্জ আছে, মসজিদর টেকা বা যেছা টেকা দিতরা না, আর এখন চাইতরা কুরবানি করিলিতা, তান কুরবানি আদায় অইবো নি? জবাব অইলো কুরবানি আদায় অইবো। কুরবানি আদায় অইবো, কিন্তু করজ আদায় করা ইখান যত জলদি পারা যায় অত আদায় করা অইতো। এই কুরবানি দেওয়ার কারণে তাইন করজ থাকি মুক্ত পাইতা নায়, কিন্তু কুরবানি আদায় অইছে। আচ্ছা, এখন অইলো আকিকার মনে হয় দুই এক থুড়া রইছে, অইলে শেষ। আকিকা করা সুন্নত না ওয়াজিব, ছেলের জন্য মেয়ের জন্য? অই গেছে মাত। আকিকা অইলো মুস্তাহাব, না করলেও কুনু গুনাহ নাই। ছেলের লাগি দুই নাম আর মেয়ের লাগি এক নাম মুস্তাহাব। আকিকার নির্ধারিত সময়সীমা আছে নি? আকিকার নির্ধারিত সময় অইলো 7 দিন, আর এরপরে না পারলে 14 দিন, 21 দিন। এর বাদে অইলো ই ফজিলতর ওয়াক্ত যেগু পাইতা নায়, আস্তা জিন্দেগি যদি আকিকা করা নায়, অত করতে পারবা। আকিকার কুরবানির উদ্দেশ্যে একই পশু জবো করা যাইবো, অসুবিধা নাই। আকিকা কুরবানি মিলাইয়া, মিলাইয়া কইতে আকিকারও নাম আছে অনো জানোয়ারও, আর কুরবানিরও নাম আছে, কুনু অসুবিধা নাই। আকিকা না করলে শিশুর ক্ষতি অইবো না ক্ষতি অইতো নায়? আকিকা মুস্তাহাব, না করলে শিশুর কুনু ক্ষতি অইতো নায়, কিন্তু হাদিসর হিসাবে কুল্লু মাউলুদিন মারহুনুন বিআকিকাতি, কুল্লু মাউলুদিন মারহুনুন বিআকিকাতি, বাচ্চারে তার আকিকার বদলা রেহেন রাখা হয়। আমরার হানফি মুহাদ্দিসিন অকলে এর মতলব বয়ান দিছইন যে এর মতলব অইলো বাচ্চার আকিকা করলে তার যে ক্ষতি অকল আছে, বালা অকল আছে, বিমার আজার আছে, ওটা দূর হয়। তাইলে আকিকা করা বালা, না করলে কুনু গুনাহ নাই, করলে তার বহুত ফায়দা। আকিকার সময় কি, দাও, আকিকার সময়, হ্যাঁ, দাওয়াত। আচ্ছা, আকিকার সময় দাওয়াত করার বিশেষ প্রয়োজন নাই। আকিকার সময় তো আসলে ওলা এক বাটা মিসকিনরে দিতা, এক বাট আত্মীয় স্বজনরে। কেউ যদি কয়, "আচ্ছা, মিসকিনরে আত্মীয় স্বজনরে হিলা দিতাম, দাওয়াত দিয়া খাওয়াইলে সব", তাইলে পারের, অসুবিধা নাই কিচ্ছু। কুনু কারণে সময় মতো আকিকা না করলে বড় অইলে করতে পারবা নি? বড় অইলে করতে পারবা, কুনু অসুবিধা নাই। আকিকা কি জন্মের সপ্তম দিন ছাড়া অন্য দিনে করলে অইবো নি? অইবো। কিন্তু বালা অইলো 7 দিনে পারছইন না, 14 দিন বা 21 দিনে করউক্কা। এরপরে আর কুনু সময়সীমা নাই, যতদিন করউক্কা অইবো। মুস্তাহাব আদায় অইবো আকিকার, কিন্তু ফজিলত যে ওয়াক্তর আসলে এগু আর মিলতো নায়। একসঙ্গে একাধিক সন্তানের আকিকা করা হলে তাদের নাম ধরে জবা, এখন অইলো সন্তানর যে আকিকা করা হয়, এগুত নাম ধরার কুনু দরকার নাই। কার কার আকিকা করতরা আপনার নাম আছে। আসলে ই যে নি সন্তানর আকিকা করা হয়, এগু নামর বদলা না তার জানর বদলা? জাতর বদলা। আকিকা যেগু করা হয়, এগু জাতর বদলা। আকিকা যেগু করা হয়, এগু বাচ্চার কারণে না নি। আকিকা করা হয় কার? বাচ্চার। বাচ্চার নামর কারণে আকিকা করা হয় নি কুনু? ও তাইলে বহুত মানুষর সন্দেহ হয়, নাম বদলাইছি, ফিরিয়া আকিকা লাগবো নি? ইখান আছে না দিল? নাম বদলাইলে ফিরিয়া আকিকা লাগবো না নি? ইখান চলায় না নি? আয়। কিতা লাগি আয়? আমরার মনে হয় অখান যে মনে হয় আকিকা এগু নামর কারণে, নামর কারণে নায়। নাম রাখা এদিন এগু আলগ মুস্তাহাব।
আকিকা যেগু কার কারণে? অউ বাচ্চার কারণে। বাচ্চা তো বাচ্চা, আপনে নাম আব্দুল্লাহ থইলেও যেটা আব্দুর রহমান থইলে বাচ্চা তো জাগাত নানি। আকিকা অইছে বাচ্চার কারণে, তার নামর কারণে নায়। নাম ইগু আলগা মুস্তাহাব আগলা রাখা। আচ্ছা, আকিকার চুল কাটার সময় ওজন পরিমাণ করে রূপা দান করার নিয়ম কি? আকিকা করার বাদে নতুন বাচ্চার চুল যে কাটিবা, ই চুলর পরিমাণ হয় সোনা বা রূপা সদকা করা এগু মুস্তাহাব হুকুম। করলে বেশ বালা, সোনা বা রূপা, বা সোনা রূপা পাররা না, টেকাও সদকা করবা, বালা, মুস্তাহাব। অমুসলিমদের মাঝে আকিকার গোশত বিতরণ করা যাইব? অমুসলিম অইলে এরারে আকিকার গোশত দেওয়া যাইব, কোনো অসুবিধা নাই। আকিকা না করা হলে একটি মৃত্যুর পর শিশুর জন্য কোনো সমস্যা সৃষ্টি করতে পারে? আকিকা না করলে মরার পরে ই বাচ্চার থাকি কোনো ক্ষতি অইব না? না, না, কোনো ক্ষতি অইতো নায়। আমরার হানফি মুহাদ্দিসিনে এই ব্যাখ্যা করছইন না যে আকিকা না করলে কিয়ামতর দিন বাচ্চায় সুপারিশ করতো নায়। কিয়ামতর দিন বাচ্চা সুপারিশ থাকি, কিয়ামতর দিন যে বাচ্চার আকিকা করা অইছে না, এই বাচ্চায় মা বাবার লাগি সুপারিশ করতো নায়। আমরার হানফি মুহাদ্দিসিনে এই ব্যাখ্যা লইছইন না, বাকি অন্য ইমামর মসলক আছে অফাক্কিরর, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি নিশ্চয় তান মসলক অইলো ইখান, হাদিসর এই ব্যাখ্যা যে ই বাচ্চায় মা বাপর লাগি সুপারিশ করতো নায় যদি আকিকা করা না অয়। ইখান আমরার হানফি মসলকর মুহাদ্দিসিনর ব্যাখ্যা না, ইখান অইলো হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তান ব্যাখ্যা। আমরা যেহেতু হানফি মসলক মাননেওয়ালা, আমরা ই হাদিসর ই ব্যাখ্যা করি না, তাইলে আমরা কইয়ার বাচ্চার ই শাফাআত থাকিও বঞ্চিত থাকতো নায় আকিকা না করার কারণে, এগু আলগ মুস্তাহাব।